Manikchak ঘাটে রাতের অন্ধকারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দোকান সহ ঘর। কিছু বুঝে ওঠার আগে সব কিছু গিলে ফেলল গঙ্গা। সোমবার গভীর রাতে এই গঙ্গা ভাঙনে বাংলা ঝাড়খণ্ড সীমান্তের প্রায় 25টি দোকান সহ বাড়ি গঙ্গা গর্ভে তলিয়েছে। অন্যান্য দোকানদারেরা ইতিমধ্যে ভাঙতে শুরু করেছে দোকান। কোথায় যাবেন জানেন না, তবে বাঁচতে হবে। সর্বশান্ত বহু পরিবার কোথায় যাবেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মানিকচকের বিডিও। Manikchak পঞ্চায়েতের পক্ষ থেকে করা হয়েছে খাবারের ব্যবস্থা। এলাকায় মোতায়েন হয়েছে Manikchak থানার পুলিশ। বাংলা ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা Manikchak ঘাট, যার মধ্যে দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী। বিগত 10 বছর ধরে কোনো ভাঙন হয়নি Manikchak ঘাট এলাকায়, যার ফলে বসেছে ঘনবসতি ও দোকান। এদিন রাতের বেলা তখন সবাই যখন বিনিদ্র ঘুমে, সে সময় হঠাৎ করে ভাঙন শুরু হয় Manikchak ঘাট জুড়ে। 1 মিটার 2 মিটার নয়, প্রায় 200 মিটারের বেশি এলাকা জুড়ে ভাঙন চলতে থাকে। নিমেষের মধ্যে গঙ্গা গর্ভে তলিয়ে যায় নদী তীরবর্তী এলাকায় থাকা দোকান। কিছু বুঝে ওঠার আগেই প্রাণ ভয়ে দোকান ছেড়ে পালায় ব্যবসায়ীরা। সোমবার রাত 12টা থেকে শুরু করে মঙ্গলবার সকাল 7টা পর্যন্ত চলে ব্যাপক ভাঙন। এদিন সকালে নদীর তীরবর্তী এলাকায় দেখা যায় বিশাল বিশাল ফাটলের সৃষ্টি হয়েছে, যা দেখে ঘুম উঠছে মানিকচকের বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দা তথা দোকানদার মমতাজ আলী বলেন, রাতের বেলায় ফোন আসে দোকানে থাকা সমস্ত কিছু গঙ্গায় তলিয়েছে। এসে দেখি দোকানের একাংশ ভেঙে গেছে, সমস্ত জিনিস নদীগর্ভে। এভাবে হঠাৎ ভাঙন এর আগে দেখেননি। প্রশাসন আমাদের সহায়তা করুক, নইলে পথে বসতে বাধ্য হব।
আমরা তো কিছুই জানি না। ও রাত্রেবেলা রাত মোটামুটি 11টার দিক থেকে ভাঙন ভেঙেছে। আমরা বাড়ি থেকে শুনতে পেলাম যে সব তোমাদের পড়ে গেছে। এসে দেখছি তো কিছু নাই।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে সব কিছু নাই খো, মানে হোটেল ছিল, পানের দোকান ছিল, টিউবওয়েল ছিল, ফ্রিজ দুটা ছিল, সব কিছু জলে পড়ে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
আমরা কিছু এসে পাইনি খো। রাত থেকে এসে আমরা কান্নাকাটি করছি, আমরা কিছু পাই না।
আচ্ছা, এটা কোন জায়গা?
আমার এটা হচ্ছে আমাদের Manikchak ঘাট।
এটা কোন জায়গা? আচ্ছা, এইটা হয়েছে
মোটামুটি ধরেন যে দু রশ্মির রকম তো ভাঙন এখান থেকে।
আচ্ছা, 200 মিটার।
হ্যাঁ,
আচ্ছা, বলছি এই যে ভাঙন হয়েছে।
এখন পর্যন্ত ভেঙে যাচ্ছে। আর ধরেন যে 20-30টা ঘর পড়ে গেছে, আর দোকান পড়ে গেছে ওখানে, হোটেল দোকান থেকে ওইগুলো মোটামুটি 20টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে গেছে।
হ্যাঁ, সে কিছু পাইনি।
এখনও কি ভাঙন চলছে?
এখন ভাঙন রক্ষা আছে, আর ওখানে ভাঙছে ওই যে গাছের কাছে।
হুম, ভাঙছে।
হঠাৎ করে এই ভাঙনটা হলো কেন, কি মনে করছেন? আপনারা তো এখানকার বাসিন্দা, এখানে থাকেন, এখানেই ব্যবসা করেন, হঠাৎ করে হচ্ছে কেন?
আমাদের দিকে নদীর এটা চাপটা বেশি, মানে গাহিরা পানি, ওইদিকে চর হচ্ছে, এদিকে আমাদের দিকে কারেন্টও খুব জোর, এই কারেন্টে ঘোল ঘুরছে।
আচ্ছা,
আর এখন তো কারেন্টের কোনো সময় নাই, তবুও দেখেন যে কারেন্টে থাকা যায় না,
আচ্ছা, বাড়ছে।
চাপটা এইদিকে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এই কাউকে দেখেছেন? কোনো আধিকারিককে?
না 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 না,
কোনো নজরদারি হয় না।
কোনো নজরদারি না।
এখন কি করবেন আপনারা? আপনারা তো বাড়ি ঘর ভাঙছেন, দোকান টোকান করছেন, কোথায় যাবেন আপনারা?
আমরা তো কিছু ভেবে কুল পাই না যে কোথায় যাবো, আমাদের কিছু তো নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদেরকে কোনো সাহায্য না করলে আমরা কি থেকে কি করবো, আমাদের তো হাত পা ওখানটায়।
এদিন ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী। তার নির্দেশে নদী তীরবর্তী এলাকায় দুর্ঘটনা এড়াতে Manikchak থানার পুলিশ মোতায়েন করা হয় এলাকায়। স্থানীয় Manikchak গ্রাম পঞ্চায়েত প্রধানকে দুর্গতদের খাবার ব্যবস্থা করার নির্দেশ দেন তিনি।
রাত্রে হঠাৎ করে মোটামুটি 1টা নাগাদ Manikchak ঘাটে গঙ্গা ভাঙন শুরু হয়।
হুম
আমরা কোনোদিন এই সময় আমাদের স্বাভাবিক গঙ্গা ভাঙন হয় না, কিন্তু কী কারণে জানি না হঠাৎ করে গঙ্গা ভাঙন হয়েছে রাত্রে।
হুম
এটা খুব দুঃখজনক বিষয় যেটা ঘটেছে এখানে।
হুম
আর আমাদের এখানে যা 20-25টা দোকান ছিল আর 10-15টা বাড়িঘর ছিল, সবাই নদীর গর্ভে চলে গেছে সব দোকান পাশে।
হুম আচ্ছা।
এদের এখন মাথার উপরে ছাদ নেই। আমরা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা এদেরকে খাওয়ার ব্যবস্থা করছি দুপুরবেলা।
হুম।
আর বিডিও সাহেব এসছে, দেখে টেকে গেছে। তারা প্রশাসনিক লেভেলে আলোচনা করবে এবং আমরাও যতটা পারি সহযোগিতা করব। হ্যাঁ, জানিয়েছি। ম্যাডাম হঠাৎ করে রাত্রে কলকাতায় গিয়েছিল, ম্যাডাম তো আর জানে না, আসবে ম্যাডাম অবশ্যই আসবে এখানে।
জানানো যাচ্ছে যে নদীর ভাঙন প্রচুর হারে বাড়ছে, তাই আপনারা নদীর কাছাকাছি থাকবেন না এবং আপনারা নদীর কাছ থেকে দূরে নিরাপদ জায়গায় স্থানান্তরিত হয়ে যান এবং নিরাপদ স্থানে আশ্রয় নেন।
একটু দূরে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
Bureau news, Bangla Times.